অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে সিরিজের শুরুটা মোটেও ভালো হয়নি ভারতের। প্রথম ওয়ানডেতে শুভমান গিলের নেতৃত্বাধীন ভারত শুধু সাত উইকেটে ম্যাচ হারেনি, টপ অর্ডারেও যথেষ্ট প্রশ্নের মুখে পড়েছিল। রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল, শ্রেয়স আইয়ার কেউ রান পাননি। আগামী বৃহস্পতিবার সিরিজের দ্বিতীয় ওয়ানডে অ্যাডিলেডে, সেই ম্যাচে হেরে গেলে সিরিজও খোয়াতে হবে। অ্যাডিলেডে পৌঁছানোর পর মঙ্গলবারই প্রথমবার ট্রেনিংয়ে নেমেছিল ভারত। সকাল থেকে বৃষ্টি চলায় প্রথমে ভারত ঠিক করেছিল যে ইনডোরে প্র্যাকটিস করবে, কিন্তু কর্মীদের উদ্যোগে শেষ পর্যন্ত মাঠেই নেট প্র্যাকটিস করে ভারত। তারপর যান শ্রেয়স আইয়ার। দ্রুত তাদের সঙ্গে যোগ দেন শুভমান গিল এবং বিরাট ও রোহিত। তবে বোলারদের রান আপ অঞ্চল ভেজা থাকায় পেসাররাও ঝুঁকি পথে হাঁটেননি। মিনিট পনেরোর জন্য হর্ষিত রানা ও অর্শদীপ সিং শুধু বোলিং করে যান। ট্রেনিংয়ের উল্লেখযোগ্য তিনটি বিষয় রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়স আইয়ার। কোনো সন্দেহ নেই এই তিনজনের মধ্যে সবচেয়ে বেশি সাবলীল লেগেছে রোহিতকে। প্রথমে বিরাটের অনুশীলন বলা যাক। কয়েকটা ডেলিভারির বিরুদ্ধে মৃদু ওয়ার্ম আপ করে প্রাক্তন ভারত অধিনায়ক পূর্ণ শক্তিতে থ্রো ডাউন দিতে বলেন টিমের স্পেশালিস্ট। পরবর্তী পঁয়তাল্লিশ মিনিটে হাই ইন্টেন্সিটি ট্রেনিং করেন বিরাট রাজা। তার প্র্যাকটিস, তার ব্যাটিং দশে দশ পাওয়ার মতো ছিল। বেশ কয়েকবার ব্যাটে খোঁচা লেগে কিপারের কাছে বল গিয়েছে, কয়েকটা শট মিসটাইমডও হয়েছে, কিন্তু তারপরেও অপূর্ব কভার ড্রাইভ, দুর্ধর্ষ পুল বেরিয়েছে তার ব্যাট থেকে। এক একটা বল খেলছিলেন বিরাট, তার প্রতি মুহূর্তে নিজের সঙ্গে কথা বলছিলেন, পরের ডেলিভারিতে উন্নতি করার চেষ্টা করছিলেন। আসলে পার্থে শূন্য করে আউট হয়েছেন বিরাট অস্ট্রেলিয়ার মাটিতে প্রথমবার, যা কোহলির অহংে আঘাত না করলেই আশ্চর্য হতো। শ্রেয়াস আইয়ার আবার প্রবল গতিসম্পন্ন শর্ট ডেলিভারির বিরুদ্ধে ট্রেনিং করে গেলেন। বেশিরভাগ ডেলিভারি তিনি ঠিকঠাক সামলালেন, তবে কয়েক ক্ষেত্রে তাকে অস্বস্তিতে পড়তে দেখা গিয়েছে। মঙ্গলবার দেখার মতো ছিল রোহিতের ট্রেনিং। এটা ঘটনা যে তার ক্ষেত্রে বার কয়েক বল ছুঁয়ে বেরিয়ে গিয়েছে, কিন্তু বেশিরভাগ সময় প্রাক্তন ভারত অধিনায়ককে দারুণ ছন্দ দেখিয়েছে। মঙ্গলবার দিন গায়ের জোরে বল ওড়ানোর চেয়ে টাইমিংয়ের দিকে বেশি মন দিয়েছিলেন হিটম্যান। চলতি সফরে বেশ চুপচাপ থাকতে দেখা যাচ্ছে পূর্বতন ভারত অধিনায়ককে। তিনি আর গিল এদিন বেশ কয়েকটা টেকনিক্যাল বিষয় নিয়ে আলোচনাও করেছেন। প্রসঙ্গত, পার্থে হার্ড লেংথ থেকে কচিত বাউন্স আদায় করে দুই ভারতীয় ওপেনারকে বিপদে ফেলেছিল অস্ট্রেলিয়ার পেসার জশ। কিভাবে তাকে রোখা যায় তা নিয়ে আলোচনা করছেন Gill Rohit. High news network.